আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সাইপ্রাসের যে ফ্লাইট করি এগুলো যে রেকর্ড ভিডিও আকারে আমরা এই ভিডিওটি করে থাকি। আমরা হচ্ছে যে তিনশো টাকা স্ট্যাম্পে সবার সাথে আমরা এগ্রিমেন্ট করি এবং সেগুলো অনুযায়ী কথাবার্তা বলে থাকি। মোহাম্মদ নাসির খান, মাগুরাতে বাড়ি, মাগুরা সদরে ওনার বাড়ি। উনি একজন এজেন্টের মাধ্যমে আমাদের কাছে আসছিলেন। নাসির, যেটা হচ্ছে যে এটা একটা রেকর্ডের ভিডিও আকারে থাকবে, যাতে করে আপনাকে কী কাজে যাচ্ছেন, কীভাবে করবেন সেগুলো ওখানে বলা থাকবে, ঠিক আছে?
জি।
আপনি হচ্ছে সাইপ্রাসে যাচ্ছেন, আপনার যে ভিসাটা হচ্ছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানির ভিসা। আপনি কনস্ট্রাকশনের কাজও করতে পারবেন, পাশাপাশি যদি আপনি চান তাহলে পরে আপনাকে হচ্ছে যে মালটা বাগানের যে কাজ আছে সেটাতে আমরা দিতে পারবো, ঠিক আছে?
হুম।
এবং আপনার বেতন হবে আশি হাজার থেকে এক লাখ টাকার ভিতরে। এবং নিয়ম অনুযায়ী হচ্ছে যে আপনি আপনার স্যালারিটা বাড়তে পারে, ছয় মাস পরে হয়তো আপনার এই স্যালারিটা এক লাখ তিরিশ পর্যন্ত যেতে পারে। আমরা যাদেরকে পাঠাইছি তাদের এক লাখ তিরিশ হাজার টাকার মতো স্যালারি হয়।
হুম।
কিন্তু যদি আপনি আশি হাজার টাকার নিচে স্যালারি পান তাহলে আপনি কমপ্লেন করতে পারবেন, আর বাকিটা আপনার ভাগ্যের ব্যাপার, কারণ এক একজনের এক এক রকমের স্যালারি হওয়ার একটা প্রবাবিলিটি থাকে, সম্ভাবনাটা থাকে যে এভাবে হবে।
জি।
এখন আপনি যেহেতু এজেন্টের মাধ্যমে আসছেন, আপনাকে আমার যেটা বলার থাকে যে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো কি আপনাকে বলা হয়েছিল? আপনাকে আপনাকে কত টাকা বেতনের কথা বলছিল আগে?
আগে আগে আশি থেকে সত্তর থেকে।
সত্তর হাজার টাকা বেতনের কথা বলছিল, বাট আমরা অভিযাত্রী থেকে আপনাকে বলে দিচ্ছি আশি হাজার টাকার এক টাকা কমও যদি আপনি বেতন পান সেক্ষেত্রে আপনি কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে?
জি।
এবং দুই বছর সেখানে থাকবেন, খাবেন, ঠিক মতন মনে করেন কাজ করবেন, এইটার আমরা গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? এমনি নর্মালি সাইপ্রাসে গেলে দশ বছর পর্যন্ত থাকা যায় এবং সুন্দরভাবে কাজ করা যায়, এখানে কোনো সমস্যা হয় না। তারপরে যদি আপনি এর ভিতরে যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে পরে আপনারা আমাদেরকে যে কোনো সময়তে জানাইতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে।
এখন আপনার যদি আজ আপনি যাচ্ছেন আর আপনি মোটামুটি দুই থেকে আড়াই মাসের ভিতরে যাচ্ছেন মনে সম্ভবত, তাই না?
হুম।
তো এটা আপনার অনুভূতিটা কি আপনি যদি বলতেন তাহলে।
বলতেছে আমরা যে পাঁচজন যাচ্ছি, এরা আমরা পাঁচজন কি একসাথেই যাব?
না, পাঁচজন আপনি একা যাচ্ছেন, আপনার সাথে হিসাব হচ্ছে আমার একা, পাঁচজনের সাথে আপনার কোনো হিসাব নাই, আপনার সাথে আপনার হিসাব, ঠিক আছে?
ও। জি।
আপনি আপনার পেমেন্ট আপনি ক্লিয়ার করছেন, আপনি হচ্ছে যে গিয়ে আপনি যাচ্ছেন, আপনার প্রবলেমের কথা বলেন, আপনি আরেকজনের কথা বলে লাভ নেই। আপনার যদি কোনো কথা থাকে সেটা আপনি বলতে পারেন।
ডিউটি কয় ঘন্টা?
আপনার সাথে কি আপনার সাথে কি আরেকজন কে ইয়ে করছে? সাইপ্রাসে সব হচ্ছে ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী আট ঘন্টা ডিউটি, হ্যাঁ, সব চেয়ে বেশি করেন আপনি ওভার টাইম পাবেন।
এক ঘন্টা। জি। ও আচ্ছা, ঠিক আছে।
কেন আপনার সাথে কি আরো কেউ জমা দিয়েছিল? মানে আপনার পরিচিত কেউ জমা দিয়েছিল?
পরিচিত আমার ভাই আছে, মশিয়ার।
কি নাম?
মুশিয়ার তো পরে জমা দিছে, আপনি তো আগে জমা দিচ্ছেন।
হ্যাঁ, পরে জমা গেছে।
মুশিয়ারটা তো এক মাসের ভিতরে হয়ে গেছে।
হ্যাঁ, এক মাসের ভিতরে।
হুম, এবং মুশিয়ারের ফ্লাইটই হয়তো যা হয়তো এখন মশিয়ারের সাথে আপনারটা হবে না, আগে আপনারটা হবে না একটা হবে, এটা আমরা জানি না, বুঝেছে?
ও ঠিক আছে,
কারণ এটা হচ্ছে যে যার যেভাবে আছে সেভাবে আপনার ফ্লাইট হবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর কিছু জানা আছে?
না, আর কিছু না।
হ্যাঁ, তো নাসির খান হচ্ছে যে সেখানে গিয়ে ভালোভাবে কাজ করুক, সাইপ্রাসে গিয়ে ঠিকমতো কাজ করুক এবং তার যে উজ্জ্বল ভবিষ্যতের জন্য যাচ্ছে সেটা যেন তার সব সুন্দরভাবে পূরণ হয়, এটাই আমরা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।